ময়নার আনন্দপুরে হরি জিউ মন্দিরের সপ্তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। ময়না ব্লকের ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনন্দপুর গ্রামের পশ্চিম পাড়ায় শ্রী শ্রী হরি জিউ মন্দিরের সপ্তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠিত হল। জানা গেছে, এবছর সপ্তম বর্ষে পদার্পণ করেছে। আজ পসরা গান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়। পসরা গান ও নরনারায়ণ সেবায় কয়েক হাজার ভক্ত অংশগ্রহণ করে। এই প্রসঙ্গে আনন্দপুর পশ্চিমপাড়া হরি জিউ মন্দির কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের আনন্দপুর পশ্চিম পাড়ার শ্রী শ্রী হরি জিউ মন্দিরের সপ্তম বর্ষ তিথি উদযাপন উপলক্ষে গত দশই এপ্রিল আমরা তার শুভারম্ভ করেছি এবং গত দশই এপ্রিল আমাদের যে পালা কীর্তন গান হয়েছে, আজকে এগারোই এপ্রিল এবং আজকে আমাদের পসর গান এবং ভগবত পাঠ অনুষ্ঠান হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আজকে অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আমার নাম রামকৃষ্ণ দরবার, আমি কমিটির সাধারণ সদস্য।
আনন্দপুর পশ্চিমপাড়ায় আমাদের এবছর মন্দির প্রতিষ্ঠার সপ্তমতম বর্ষ, পুনঃপ্রতিষ্ঠার সপ্তমতম বর্ষের আমরা দুদিনের অনুষ্ঠান করেছি। গতকাল আমাদের কীর্তন গান ছিল, আজকে আমাদের আমরা নরনারায়ণ সেবা ব্যবস্থা রেখেছি, সেই সঙ্গে প্রসারণ গান এই মুহূর্তে চলছে। আর আমরা আমাদের পক্ষ থেকে জানাতে চাই, যারা যারা এই প্রসাদ গ্রহণে আসতে চান, প্রসাদ গ্রহণ করতে চান, আপনারা আসুন, আমাদের সবার জন্য আমন্ত্রণ থাকলো। বিগত বছরগুলির ন্যায় এবছরও আমরা করেছি। আশা করছি এর পরবর্তী বছর, আগামী বছরও আমরা এইভাবে নরনারায়ণ সভা করব এবং মানুষের পাশে থাকার চেষ্টা করব। নমস্কার, আমার নাম সৌমিত্র ভৌমিক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.